আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সাথে সম্পর্ক বিল্ড আপ করায় এবং আমেরিকায় বসে পুরো বিশ্বের অর্ধেক ধ্বংস করার হুমকি দেওয়ার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের পেন্টাগনের কর্মকর্তা মাইকেল রুবিন অবসরপ্রাপ্ত, তিনি বলেছেন যে পাকিস্তানের সব পরমাণু অস্ত্র জব্দ করা উচিত যুক্তরাষ্ট্রের। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট একজন ব্যবসায়ী, তার কাছে নীতি ও নৈতিকতার কোনো মূল্য নেই। ছি ছি ছি, মানে নিজের দেশের লোকই যদি এই কথা বলে। শান্তি প্রতিষ্ঠা বলতে সাদা কাগজে স্বাক্ষর করাকে তিনি বোঝান। ভারতের সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে এভাবেই ট্রাম্পের সমালোচনা করেন মার্কিন মাইকেল মানে রুবিন। আর ভারতকে পরমাণু যুদ্ধের হুমকি দেওয়ায় পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরকে শুট করা মানে ওসামা বিন লাদেনের সাথে তুলনা করেছেন তিনি। ওসামা বিন লাদেনকে আপনারা জানেন। পাকিস্তান সেনাপ্রধান বলেন, হুমকির মধ্যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। পাকিস্তান ধ্বংস হলে বিশ্বের অর্ধেক দেশকে ধ্বংস মানে সঙ্গে নিয়েই তারা ধ্বংস হবে। তার এরকম বেপরোয়া মন্তব্য শুধু ভারত নয়, বিশ্বের যে কোনো দেশের জন্য হুমকি স্বরূপ। পরমাণু অস্ত্র দিয়ে অর্ধেক বিশ্বকে ধ্বংসের হুমকি দিয়ে রাষ্ট্র হিসাবে বৈধতা হারিয়েছে পাকিস্তান। মানে মার্কিন প্রশাসনের উচিত পাকিস্তানে অভিযান চালিয়ে পরমাণু অস্ত্রগুলো সুরক্ষিত করা। এদিকে পাকিস্তান সবসময় ভারতের জন্য হুমকি হয়ে থাকবে বলে মন্তব্য করেন সর্বভারতীয় মজলিসের নেতা আসাদুদ্দিন। যুক্তরাষ্ট্র ভারতের কৌশলগত অংশী, অথচ সেখানে বসে ভারতকে হুমকি দিচ্ছে পাক সেনা প্রধান। সে মোদি সরকারের উচিত এর জবাব দেওয়া, প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়িয়ে আমাদের প্রস্তুত থাকতে হবে, আসাদুদ্দিন কথা জানান। অন্যদিকে আসিফ মুনিরের বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়ে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ আপনি দেখবেন একসময় এই পাকিস্তানকেই খেয়ে দিবে যুক্তরাষ্ট্র, মানে এমনভাবে খাবে, মানে কথা হলো আগে প্রথম ওই যে আমরা না গাছে তুলে মই কেড়ে নেওয়া, মানে গাছে উঠতে পারে না ব্যাটারে মই দিয়ে গাছে এনে তুলে তারপরে মই কেড়ে নেওয়ার মতো অবস্থা করবে এই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে। তারপরে আর একটা কথা আছে, অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে। তা মানে পাকিস্তানের অবস্থা এখন সেরকমই হয়েছে, মানে কাঁধে যুক্তরাষ্ট্রের হাত দেখে মনে করছে যে পৃথিবী এখন আমার হাতের মুঠোয়, কিন্তু দিন শেষে যে ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় যে পাল্টি খেতে পারে, যেমন কৌশলগত বন্ধু সর্বোত্তম বন্ধু, বন্ধুত্ব, সে আমার বন্ধু বলে সম্বোধন করা, আর মানে ভারতের নরেন্দ্র মোদীকে যদি মানে বিপদে ফেলতে পারে তার স্বার্থের কারণে, তাহলে তুমি পাকিস্তান কে? মানে এ হলো ডোনাল্ড ট্রাম্পের অবস্থা। দেখা যাক ঘটনা কোন দিকে ঘটে। দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।